এই ধরনের আমার কাছে অনেক ডিজাইন আছে, সব তো আর ভিডিওতে ঈদের জন্য নতুন কালেকশন নিয়ে এসেছি।
আচ্ছা এগুলো এগুলো এগুলো
আসতে ইচ্ছুক অনেকগুলো পেন্টি, শর্ট গেঞ্জি, জি চিকেনের মধ্যে, চিকেনের মধ্যে আমার কাছে অনেকগুলো ডিজাইন হবে।
এগুলো প্রিন্ট, এগুলো সব শর্ট প্রিন্ট করবেন। এই দেখেন আরেকটা। আচ্ছা এগুলো
নাগালে ভালো কোয়ালিটিরও আছে, কম প্রাইজেরও আছে, বেশি প্রাইজেরও আছে। স্টেজের মধ্যে এটাকে মালা লেস বলে, এটা ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে, পাঁচটা করে সাইজ হবে।
এই যে দেখেন। আচ্ছা ছয়টা করে কালার আছে দেখেন। ঈদের কালেকশন নাকি ভাই এগুলো? ভাই ভাই ঈদেরই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি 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 নাইট ড্রেস ডিজাইন হবে এক কালারের ভিতরে, এটা লাভ লাইট পেন্টি পেন্টি গুলো, এটা এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, ফোন দিলে আরো কোয়ালিটি দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই দোকানটা এই দেখছেন, দেখেন এক কালারের ভিতরে, এটা লাভ লাভ স্টেজের ভিতরে এই যেভাবে টানতো, এই যে দেখেন, দেখছেন এটা নিচে বাটন,
এই ধরনের আমার কাছে অনেক শয় শয় ডিজাইন। কালার গুলো দেখেন, কালার গুলো খুব সুন্দর সুন্দর কালার।
এই যে কালার গুলো দেখেন। আচ্ছা আচ্ছা নেটের ভিতরে ভাই
জি নেটের ভিতরে, হাফ নেটের ভিতরে স্টেজের, জি এটার মধ্যে স্টেজের মধ্যে সুতি চিকেনের কাজ করা এগুলা, এগুলো খুব কোয়ালিটি ফুল মাল, দামও সস্তা।
স্টেজ ভাই কাজ করা। এই দেখেন প্রিন্টের ভয়েল, ও দামেও সব এই স্টেজের, হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা দেখেন গুটে।
স্টেজের মধ্যে প্রিন্ট, আবার সুতির মধ্যে প্রিন্ট আলাদা আছে, ওইগুলো আমি এই যে দেখেন, এটা হলো গুড্ডি, ইন্ডিয়ান গুড্ডি যেটাকে বলে, এটার মধ্যে কোয়ালিটি হবে, ছবি দিয়ে দিতে পারবো, ভিডিও কলে দেখাইতে পারবো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, ভিডিও কলে দেখায় মাল দিতে পারবো আমি পর্যন্ত।
আচ্ছা এই দিতে ভাই আপনার ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
সব কোয়ালিটির মালই আছে আমার কাছে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই মাশাআল্লাহ। সবাই দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
যে ঈদের জন্য নতুন কালেকশন নিয়ে এসেছি।
এগুলো ঈদের কালেকশন নাকি ভাই এগুলো? ভাই ভাই ঈদের একটা ধামাকা দেবেন না ভাই?
জি জি শুধু শুধু এগুলো না, আমার কাছে ঈদের অনেক নতুন নতুন কালেকশন আছে, সব তো দেখান সম্ভব না, আমি দুই চারটা দেখায় ধারণা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যার যার প্রয়োজন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভিডিও কলে দেখায় দিতে পারবো।
শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
জি শুধুমাত্র পাইকারিদের জন্য।
আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই? আপনার এখানে হ্যাঁ
আমাদের এখানে বেড়া পেন্টে, এই যে লং গেঞ্জি, শর্ট গেঞ্জি এগুলো সবই আছে।
সবই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি নাইট ড্রেস,
আচ্ছা আচ্ছা ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
ঢাকা চকবাজার।
হুম হুম ঢাকা চক বাজার শাহী মসজিদের সামনে এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আপনি
জি আচ্ছা, সামনে এইসব স্ক্রিন নাম্বারে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যায় নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসেন, তাই তো ভাই?
জি জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্টে আমি এই যে একটা হাফ নেটের মাল দেখাচ্ছি, দেখেন এই ধরনের আমার কাছে অনেক শয় শয় ডিজাইন হবে, সব তো ডিজাইন দেখানো সম্ভব না, আপনারা একটু দুই চারটে ডিজাইন দেখে আমার কাছ থেকে শুধু ধারণাটা নেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ছয়শো হয়। আচ্ছা এই দেখেন কালারগুলো কালারগুলো একটু দেখা দেন ভাই, এটা কাজ করে নাকি ভাই?
যেমন ধরেন এটার মধ্যে কালার আছে ছয়টা, এটা কাজ করা, এটা কম্পিউটার চিকেন বলে। এই ধরনের আমার কাছে অনেক ডিজাইন আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করলে আমি ছবি দিয়ে দিতে পারবো, ভিডিও কলে দেখাইতে পারবো, দেখা যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
আর শুধু পাইকারি বিক্রেতাদের জন্য।
নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো? শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি বিজনেস করতেছেন তারা শুধু নক করবেন।
জি এগুলা দেখেন, এগুলো আবার চিকেনের মধ্যে, চিকেনের মধ্যে আমার কাছে অনেকগুলা ডিজাইন হবে, এগুলার সাইজ আছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, সব সাইজেরই হবে।
এই দেখেন আরেকটা। আচ্ছা এগুলো সাইজ আছে না ভাই? হুম হুম বিয়াল্লিশ সব সাইজে আছে।
কালার হবে পাঁচটা ছয়টা, ছয়টা করে কালার হবে।
হুম একটা করে শুধু স্যাম্পল দেখাচ্ছেন আমাদের ভাই।
আর এগুলার মধ্যে অনেক ডিজাইন হবে, দেখেন ডিজাইন গুলো সব তো দেখানো সম্ভব না, যারা কিনবেন নেওয়ার ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, ভিডিও কলে দেখায় মাল দিতে পারবো আমি।
এই যে আচ্ছা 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 দিতে পারবেন ইনশাআল্লাহ।
জি এরপরে স্টেজের মধ্যে দেখেন একদম কম দাম থেকে, কম দাম থেকে বেশি দাম পর্যন্ত সব কোয়ালিটির মালই আছে আমার কাছে।
আচ্ছা ওকে, এটা স্টিচ নাকি ভাই এগুলো? ভাই আপনার এখানে কত টাকা থেকে স্টার্টিং ভাই?
আমাদের আমার এখানে তিনশো টাকা থেকে স্টার্টিং, তিনশো টাকা থেকে স্টার্টিং, এরপর হাই যত নিতে পারে।
স্টার্টিং ওকে, তিনশো টাকা কি ডর্জন, তাই তো ভাই?
অনেক দামের মাল আছে, কিন্তু কোয়ালিটি গুলা দেখেন। জি জি তিনশো টাকা ডর্জন।
তিনশো টাকা ডর্জন, ডর্জন। আচ্ছা, এই যে এই আর একটা,
আর এগুলা দেখেন, এগুলোর মধ্যে স্টেজের মধ্যে এটাকে মালা লেস বলে, এটার মধ্যে কম দামের হবে, বেশি দামের হবে।
এই যে দেখেন। আচ্ছা, মাল আছে। আচ্ছা আচ্ছা, হুম
যেমন ধরেন এটা একটু ভালো কোয়ালিটি, এর মধ্যে আবার কম দামের আছে, এটা দেখেন।
হুম হুম, এই যে দেখেন নাইন, এই যে দেখেন এটা কম দামে দেখেন।
জি, এটা আবার একটু কম দামের।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি হবে, অনেক ডিজাইন হবে। সব তো ভিডিও কলে ভিডিওতে দেখানো সম্ভব না।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা কিনবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে দেখে চয়েস করে দাম জেনে নিতে পারবেন।
এই যে আরেকটা দেখেন। আচ্ছা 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 আচ্ছা, এটা কালার আছে চারটে, তাই তো ভাই?
আর দামের বেলা ইনশাল্লাহ, জি জি এটাতে চারটা কালার, চারটা কালার হবে, সাইজ হবে পাঁচটা।
চারটে কালার আছে, চারটে কালার আছে দেখেন। এই এই যে দেখেন পাঁচটা সাইজ আছে।
এগুলোর মধ্যে আরো অনেক কোয়ালিটি হবে।
এটা তো কাজ করা ভাই এগুলো ভাই,
জি, এটার মধ্যে স্টেজের মধ্যে সুতি চিকেনের কাজ করা দেখেন।
কাজ করা দেখেন, দেখছেন?
এগুলোর মধ্যে দেখেন স্টেজের মধ্যে প্রিন্টের কাজ করা হবে, প্রিন্টের হবে, প্রিন্টের অনেক কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্টেরও আছে নাকি ভাই?
প্রিন্টের ডিজাইন গুলো দেখেন, এরকম বস্তা বস্তা।
ভাই আপনার কাছে এরকম এরকম বস্তা বস্তা আছে তাই তো
আমি পাইকারি বিক্রি, হোলসেলার, যারা পাইকারি বেচে তাদের কাছে বিক্রি করি আমরা।
ভাই? হুম হুম, আচ্ছা, এই যে দেখেন আরেকটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রিন্টের ভিতরে তাই তো ভাই?
আমার কাছে কম দামে বেশি দামে সবই হবে।
এগুলো প্রিন্টের ভিতরে, এটা স্টিচ নাকি ভাই এগুলো ভাই?
এগুলো দেখেন প্রিন্টের, এটা স্টেজের মধ্যে প্রিন্ট, আবার সুতির মধ্যে প্রিন্ট আলাদা আছে, ওইগুলো আমি দেখাচ্ছি।
এই স্টিচের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন এটা তো আমি অনেকগুলো ডিজাইন দেখালাম, এরপর আরো অনেক ডিজাইন হবে, কত ডিজাইন হবে বলে বুঝাতে পারবো না।
হুম হুম হুম, বুঝাইতে পারবো না তাই তো ভাই?
আমার কাছে সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না, আমি দুই চারটা দেখায় শুধু ধারণা দিতেছি।
এই জন্য আমি মনে করি সরাসরি দোকানে আসেন তাই তো ভাই?
যারা কিনবেন ভিডিও কলে ভিডিও দিয়ে মাল দেখা তা কিনতে পারবেন।
এই যে আরেকটা, হুম, কিনতে পারবেন। এই যে আরেকটা,
আর দামগুলা বললাম না এই কারণে, আমি তো পাইকারি বিক্রি করি, দাম বললে খুচরা আলাদা জ্বালা, এই কারণে দাম বললাম না।
শুধুমাত্র পাইকারি জ্বালা চিকুন বেল তাই তো ভাই?
জি, এটা চিকুন বেলের মধ্যে সুতি, এটা এই সুতির মধ্যে দেখেন এই প্রিন্টের বয়েলের এগুলা, এগুলো খুব কোয়ালিটি ফুল মাল, দামও সস্তা, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এই দেখেন প্রিন্টের বয়েল। ও দামেও সস্তা। হ্যাঁ, এগুলো কি সব ঈদ কালেকশন নাকি ভাই?
আর যারা যে এগুলা বারো মাস চলে, সব সময়ের আইটেম।
হুম, রাইট রাইট দেখেন।
আমি এই যে বয়েলের থেকে শুরু করতে, যে বয়েলের মধ্যে প্রিন্ট হবে, এগুলো এগুলোর মধ্যে পাঁচটা ছয়টা প্রিন্ট হবে।
আচ্ছা, বয়েলের প্রিন্টের।
সব প্রিন্ট তো একবারে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো তো সাইজ আছে তাই তো ভাই?
যে এগুলাতে সাইজ আছে, কোয়ালিটি আছে, আপনারা যারা কিনবেন আর ভিডিও কল দিয়ে দেখে দেখে কিনে কিনতে পারবেন।
সাইজ আছে, কালার আছে। হুম হুম,
আর এখন সমস্যা দেখা যায় যে ভিডিও তো অনেক মানুষ অনেক রকম ভিডিও ছাড়ে, ভিডিও কলে মাল কেনার আগে চেহারাটা দেখে নেবেন যে আসলে যারটা দেখছেন তার থেকে নিলেন কিনা, না আবার অন্য কেউর কাছ থেকে নিয়ে নিলেন।
নিতে পারবেন ইনশাল্লাহ। রাইট, দেখে নেবেন। রাইট, স্ক্রিনশট দেবেন তাই তো ভাই? স্ক্রিনশট দেবেন তাই তো ভাই?
জি জি, স্ক্রিনশট নিয়ে চেহারাটা দেখে তারপরে মাল নেবেন।
তারপরে মাল নেবেন। আচ্ছা, এই যে আরেকটা দেখেন গুডে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো গুড্ডি, ইন্ডিয়ান গুড্ডি যেটাকে বলে।
আচ্ছা,
এটার মধ্যে কোয়ালিটি হবে অনেকগুলা, দেখেন এটার মধ্যে অনেকগুলা কোয়ালিটি হবে, সব তো দেখানো সম্ভব না, আমি দুই চারটা দেখায় শুধু আপনাদেরকে ধারণা দিলাম।
ইন্ডিয়ান কোয়ালিটি, কালারও আছে, অনেক কালার আছে ভাই। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, দেখছেন ধারণা যাচ্ছে না, এই যে আরে গুড ডে।
এটা হলো গুড্ডি, গুড্ডির মধ্যে কোয়ালিটি হবে।
হ্যাঁ
যারা কিনবেন তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে কন্ডিশনে মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, কন্ডিশন
বাংলাদেশের সারা ডিস্ট্রিক্টে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
চৌষট্টি জেলায়।
জি, চৌষট্টি জেলার ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, সর্ব আচ্ছা, এই যে চিকেনের ভিতরে, ওরে ভাই এটা তো কাজ করে ভাই এগুলো।
এরপরে দেখেন এই যে এগুলা চিকেনের মধ্যে, চিকেনের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে আমার কাছে।
এই কালারগুলো তো কালারগুলো তো দেখা দেন ভাই।
আপনাদের দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করলে আমরা ভিডিও কলে দেখায় দেখায় দাম বইলা আমার দাম ঠিক আছে কিনা যাই না শুনা নিতে পারবেন।
হুম, এটা কালারগুলো একটু দেখা দেন ভাই, কালারগুলো
এটা কালার গুলো হবে দেখেন, এক একটা প্যাকেটে ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে, পাঁচটা করে সাইজ হবে।
ছয়টা করে কালার আছে দেখেন। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর।
কালার গুলো খুব সুন্দর সুন্দর দেখেন, এগুলোর মধ্যে কোয়ালিটি হবে অনেক।
হ্যাঁ আচ্ছা,
এই যে অনলাইনের বেড়াগুলোও পাবেন আমার কাছে দেখেন, এই যে এটা সামনে বুতাম দেওয়া, এটা খোলা যায়।
এই অনলাইনের বেড়া। হ্যাঁ এই যে ওরে ভাই অনেকগুলো কোয়ালিটি দিয়েছে, দেখেন
এগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি হবে দেখেন। এটার মধ্যে আমি একটা দুইটা দেখাই আপনাদের কাছে ধারণা দিলাম যে আমার কাছে এগুলো এই ধরনের মালগুলো পাওয়া যায়।
ধারণা দিচ্ছে। আচ্ছা, এটা কি ম্যাজিক নাকি ভাই?
জি, এটা ম্যাজিক বেড়া বলে এটাকে।
এই যে ম্যাজিক বেড়া দেখেন, হ্যাঁ পিছনেও দেওয়া যায় দেখেন,
এটার হুকটা সামনেও দেওয়া যায়, পিছনেও দেওয়া যায়। এটা পাতলাটাও পাবেন আমার কাছে, মোটাটাও পাবেন।
মোটাটাও হবে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এগুলো সব কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, সব কোয়ালিটি আছে।
এগুলোর মধ্যে ফোমের মধ্যে কোয়ালিটি গুলো দেখেন, ফোমের মধ্যে আমি দুই চারটা ফোম বেড়া দেখাইলাম, এগুলো সব তো একটা একটা করে দেখান সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন ফোন। হ্যাঁ হ্যাঁ,
এগুলোর মধ্যে অনেক শয় শয় ডিজাইন হবে ভাইজানরা।
ওরে ভাই দেখেন, এটা তো কাজ করা ভাই, কাজ করার ভিতরে ভাই।
যারা কিনবেন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করে মাল কিনতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
যার যেভাবে পছন্দ সেভাবেই নিতে পারবেন, দামে কম দামে সব ভিডিওতে ভিডিওতে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই হবে।
এর ভিডিওতে যে নাম্বারটা আছে ওই না, যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আপনি রেটটা বলে দেন ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এই যে সেমিজ কাজ করা আছে নাকি?
এই যে সেমিজ গুলো দেখেন, এটা শর্ট সেমিজ।
শর্ট সেমিজ। আচ্ছা,
এই শর্ট সেমিজের মধ্যে আমার কাছে মিনিমাম পঞ্চাশটা ডিজাইন হবে।
এই যে দেখেন পঞ্চাশটা ডিজাইনে, কালারগুলো একটু দেখা দেন ভাই।
জি, এগুলোর মধ্যে কালার হবে অনেকগুলা দেখেন।
এগুলো তো ইজি সাইজ ভাই।
জি জি, এটা কালার গুলো দেখেন, কালার গুলো খুব সুন্দর সুন্দর কালার।
এই যে কালারগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, নেটের ভিতরে ভাই,
জি, নেটের ভিতরে, হাফ নেটের ভিতরে স্টেজের, হাফ নেটের ভিতরে স্টেজের দেখেন এগুলো কালার গুলো, এটা তো অনেকগুলো কালার হবে প্রিন্টের ভিতরে।
এই স্টাইলের দেখেন। হুম হুম হুম, এই যে আরেকটা দেখেন প্রিন্টের ভিতরে ভাই এটা।
এটা প্রিন্টের ভিতরে স্টেজ ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, স্কেচ, এই যে শর্ট গেঞ্জি দেখেন, দেখছেন?
এগুলো হলো শর্ট শর্ট গেঞ্জি, এগুলোর ভিতরে আবার লং গেঞ্জি আছে।
এগুলো কি স্টিচ নাকি এগুলো ভাই?
জি, এটা স্টেজের দেখেন, এটা স্টেজের, এখানে সেফ বাটি করা।
স্টিচ, হ্যাঁ সেফ বডি করা দেখেন।
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি হবে, অনেক ডিজাইনের হবে।
আচ্ছা, এই আর একটা দেখেন,
এগুলো দেখেন, এই যে এগুলো ডিজাইন হবে। সব ডিজাইন তো আর ভিডিওতে দেখান সম্ভব না, এত সময় নেওয়া যায় না, তাহলে সারাদিন পার হয়ে যাবো।
সম্ভব না দেখছেন? হ্যাঁ হ্যাঁ, সারাদিন পারা যায় তাই তো,
আপনারা যারা কিনবেন তারা আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওই স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, কোয়ালিটি গুলো দেখায় দেখায় দিতে পারবো।
দেখা দিতে পারবেন। আচ্ছা, এই আর এই যে লং সেমিস।
এই যে এটা হলো লং সেমিস, লং সেমিস স্যান্ডো গেঞ্জির মতো ব্যবহার করে।
হ্যাঁ
এগুলোর মধ্যে কোয়ালিটি হবে দেখেন, এটা চওড়া কান্দে, কান্দের বেলটা চওড়া, এটা মোটা চিকন সবাই পরতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে চওড়া রাখেন দিয়ে একটা খুলে দেখান দিবে, একটা খুলে দেখ।
এটা দামি কম দামি সবই আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা কিনবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে ফোন দিবেন, ফোন দিলে আরো কোয়ালিটি দেখাইতে পারবো, কোয়ালিটি দেখে তারপরে নিতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন? এটা নিচে আবার লেস লাগানো তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এটা কালার আছে, অনেক কালার, এটা কালার আছে ভাই, অনেক কালার আছে, সাদা কালার আছে,
আর শুধু পাইকার, শুধু এটা কালার আছে, কেউ যদি সাদা কালো চায় সাদা কালো আছে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ভালো মন্দ সব বলতে পারবো।
বলতে পারবেন। এই দেখেন
আর মাল নেওয়ার সময় অবশ্যই চেহারাটা দেখে নেবেন।
চেহারাটা দেখে নেবে।
জি,
হ্যাঁ দেখেন স্টিচ এগুলো ভাই, স্টিচের ভিতর প্রিন্ট করা।
এটা স্টেজের, স্টেজের মধ্যে প্রিন্ট করা, এগুলোর মধ্যে এটা স্টেজের মধ্যে লাভ ডিজাইন করা।
আচ্ছা,
এই যে এগুলো দেখেন, এগুলোর মধ্যে সাইজ হবে, কালার হবে, ডিজাইন হবে এক কালারের ভিতরে।
হুম হুম হুম, এই দেখছেন, দেখেন এক কালার ভিতরে, এটা লাভ লাভ।
এটা লাভ লাইট পেন্টিং বলে।
আচ্ছা আচ্ছা, লাভ লাইট।
এগুলোর মধ্যে হাফ নেট দেওয়া দেখেন।
এই দেখেন আর একটা হাফ নেট। হ্যাঁ আচ্ছা, এরকম তো প্রাইস হাতের নাগালে ভাই।
জি, এটা হলো হাফ নেটের, হাফ নেট। এগুলো প্রাইস হাতের নাগালে, ভালো কোয়ালিটিরও আছে, কম প্রাইজেরও আছে, বেশি প্রাইজেরও আছে, যে যেরকম নিতে চান।
আচ্ছা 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 আচ্ছা,
আমি প্রাইসটা বললাম না, আমি হোলসেল হোলসেল বিক্রি করি, খুচরা প্রাইসটা বললে খুচরা যারা কিনে তারা ডিস্টার্ব করে, আর তো পাইকারি আলাদা বেচতে কষ্ট হয়।
যারা শুধু পাইকারি নেবে তারা শুধু। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা, ওয়াও, এটা তো খুবই,
এই যে এগুলো দেখেন, এগুলো চায়না প্রিন্ট, এগুলোর মধ্যে মিনিমাম বিশটা ডিজাইন হবে, এগুলো কোয়ালিটি ফুল।
এটা তো এটা তো কোয়ালিটি ফুল ভাই। আচ্ছা আচ্ছা, এটা কাপড়গুলো তো ভাই অনেক সুন্দর ভাই, কাপড়গুলো অনেক সফট, ব্যবহার করে খুবই আরাম পাবে।
এই যে এটা দেখেন, এটা স্টেজের মধ্যে অনেক সফট, কাপড়গুলো অনেক সফট, পরা অনেক আরাম। এগুলা লেস লাগানো, স্টেজের মধ্যে লেস লাগানো প্রিন্টগুলো, এটা এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, ছোট বড় সাইজ আছে।
স্টেজের ভিতরে এই যেভাবে টানতেছেন ভাই, যেভাবে টানতেছেন হয়তো ছিঁড়ে যাবে ভাই, ছিঁড়ে যাবে,
এই যে দেখেন, এগুলো ছিঁড়বে কেন? ছিঁড়লে আমারটা আমার, আমাকে দিয়ে দিবেন রিটার্ন, গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
ছিঁড়বে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি আছে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখান থেকে মাল এসে যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে নেবেন না?
এক্সচেঞ্জ করে নেওয়ার অপশন আছে, এক্সচেঞ্জ করে মাল দিব, টাকা দিব না।
এই টাকা দেবেন না, এই যে দেখেন, দেখছেন?
জি, এই যে দেখেন, এগুলো হলো প্রিন্টের প্রিন্ট, এগুলো দাম কমের, বেশি দামেরও আছে।
হ্যাঁ, বেশি দামের আছে।
এগুলোর মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে। শান্ত দামি প্রিন্টটা দাও নাই বাবা, এটা দেওয়া দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে দেখেন এদিকে আবার দেখেন, দেখছেন নাইট ড্রেসের কালেকশন রয়েছে, এগুলো দেখেন।
এই যে এগুলো দেখেন, দুই চারটা প্রিন্ট আছে, এগুলোর মধ্যে আরো অনেক প্রিন্টের মাল আছে।
হুম, এই যে, হুম, এই যে দেখেন একটা প্রিন্টের ভিতরে,
দেখেন দেখেন এগুলোর মধ্যে সাইজ ছোট বড় সবই হবে।
হ্যাঁ, এই যে দেখেন ছোট বড় সবাই সবই আছে তাই তো ভাই?
দেখেন এগুলো, ওটা না শান্তর দামিটা, হ্যাঁ এগুলো ছোট বড় সবই আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন নাইট ড্রেস, হ্যাঁ হ্যাঁ, এটা কি টু পিস ভাই?
এরপর নাইট ড্রেস গুলো আছে, দেখেন নাইট ড্রেসের কোয়ালিটি গুলো হবে, কালার হবে।
টু পিস, হ্যাঁ, আচ্ছা, আটটা দশ, এটাও টু পিস দেখেন।
এটা হলো টু পিস, এটাকে ধুতি বলে, এটা কালার হবে আটটা দশটা কালার হবে। এটা টু পিস, এটা আটটা দশটা কালার হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর ফোর পিস হবে, সিক্স পার্ট হবে, ফোর পার্ট সিক্স পার্ট সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, ফোর পিস সবই আছে, সবই আছে ইনশাল্লাহ।
আর কেউ যদি ভিডিও কলে দেখে না নেন, আসতে ইচ্ছুক হন, এগুলো পেন্টির শর্ট গেঞ্জি, জি এগুলো সব মাল।
হুম, এগুলো এগুলো কি কালেকশন ভাই? এগুলো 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 প্রিন্ট, এগুলো সব শর্ট প্রিন্ট। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আপনারা যদি কেউ সরাসরি আইসা নিতে চান তাহলে চকবাজার শাহী মসজিদের গেটে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের লোক যায় নিয়ে আসবে।
রিসিভ করে নেন তাই তো ভাই?
জি, আল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ওকে।